আমরা যাব ঢাকা তাঁতিবাজার, মানে শাঁখারী বাজার যেটাকে বলে। তো এখানে সম্পূর্ণ ভিডিও হচ্ছে আর প্রতিমাগুলো আপনাদেরকে দেখা। শুরুতে আমাদের সাগর ভাই, সুন্দর মুন্দর লিপস্টিক এলা মানুষ। আর হচ্ছে না পচাইলে আপনি সুন্দর না এই কারণে। ইনভাইট ছিল আমাদের আজকে ওর পক্ষ থেকে। অনেক হচ্ছে দেখেন কি রে সেরি সেরি পারতাছি না, এত পরিমাণে প্রতিমা এখানে, ঠিক আছে, ফিল্ডের একটা জায়গা, মানে না আসলে বুঝতে পারবেন না। তো এই জন্য হচ্ছে সব ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেওয়ার ট্রাই করতেছি, সাথেই থাকবেন।
Tout d'antan, il n'est pas fou, il y croit, c'est tout, il la voit pas.
Hello guys, নমস্কার, জয় শ্রীরাম সবাইকে। আপনাদের সাথে আছেন Pk OjOy MonDoL, welcome to new vlog. আর হচ্ছে আজকে আমরা যাচ্ছি কালী পূজোতে। সো এখানে হচ্ছে আমরা সবাই আছি। আমাদের এই গাড়িটা হচ্ছে বুকিং করা হয়েছিল, বাট এই গাড়িটা হচ্ছে আমরা থাকতে পারবো না, এতজন মানুষ যেতে পারবো না, এই জন্য হচ্ছে আমাদের রেগুলার নিতে হয়েছে, যাতে হচ্ছে আমরা কমফোর্টেবলভাবে যেতে পারি এখানে। আর আমাদের সাথে আছে অনেকেই। এখানে হচ্ছে আমাদের গাড়িতে তেল শেষ হয়ে গেছে, তেল নিতেছে। আর হচ্ছে কে কে আছে আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমরা যাব ঢাকা তাঁতিবাজার, মানে শাঁখারী বাজার যেটাকে বলে। তো এখানে সম্পূর্ণ ভিডিও হচ্ছে আর প্রতিমাগুলো আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাই। এখন রয়েছি নিমতলা, এই হচ্ছে তেলের পাম্পে। এখানে আমরা হচ্ছে শেখরনগরের ভিডিও বানাইছিলাম, এখানে গাড়ি নষ্ট হয়ে গেছিল আমাদের। আর হচ্ছে এখানে সবাই আছে, সবাই খেলা দেখাতে ব্যস্ত। কি হাইরা গেছে নাকি? না, শুরুতে আমাদের সাগর ভাই, সুন্দর মুন্দর লিপস্টিক এলা মানুষ। আর হচ্ছে না পচাইলে আপনি সুন্দর না এই কারণে। সো আমাদের এখানে জিতু ভাই, জিতু ভাই একটু তাকান, আপনারা লজ্জা পান, জামাইজন মানুষ। এখানে হচ্ছে আমাদের টুটুল ভাই, এখানে জয়, ঠিক আছে, এখানে ইবু ভাই, এখানে আমাদের মাইকা বন্ধু তপু, এখানে হচ্ছে শাওন, আর হচ্ছে এসবি অপু। সবাই এক্সাইটেড একদম খেলা দেখার জন্য। বাংলাদেশে খেলা চলতেছে। তো আমরা এখন হচ্ছে নিমতলা স্ট্যান্ডে চলে আসছি। এই হচ্ছে আমাদের আমার ব্লগের ভিডিও হচ্ছে ভাই, ব্লগের ভিডিও।
মানে আমরা প্রতিমা দেখে শেষ করতে পারতাছি না, এত পরিমাণে প্রতিমা এখানে, ঠিক আছে? ফিলের একটা জায়গা, মানে না আসলে বুঝতে পারবেন না। তো এই জন্য হচ্ছে সব ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেওয়ার ট্রাই করতেছি, সাথেই থাকবেন।
हमर दिल में तू बस गेलक रे, हमर दिल में तू बस गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी करा दे रे मोर जोड़ी जुमाई दे, शादी करा दे रे मोर जोड़ी जुमाई दे, शादी करा दे रे मोर जोड़ी जुमाई दे, शादी करा दे रे मोर जोड़ी।
সো গাইস, এখন হচ্ছে আমরা তপুর মা বাড়িতে চলে আসছি। আর আমাদের এখানের মানে ঠাকুর দেখানো পর্যন্ত শেষ হয়নি, অর্ধেকটা দেখছি, অর্ধেক দেখার পরে আমরা এখানে আসছি খাবার খেতে। তারপর হচ্ছে আবার খাওয়া দাওয়ার পরে ওইখানে যাব। পিছে বলতে হচ্ছে কি তপু, হ্যাঁ ঠিক আছে, ওর মা বাড়িতে আসছি। ওর হচ্ছে ইনভাইট ছিল আমাদের আজকে ওর পক্ষ থেকে। অনেক হচ্ছে দেখেন কি রে সেরি সেরি, আচ্ছা অনেক অনেক ই করে, ঠিক আছে। এখানে সবাই রেস্ট নিতেছে, আমরা আবার একটু পরে যাব, এখানে খাওয়া দাওয়া হবে।
So guys, আমরা আজকে এখানে শেষ করতেছি। এখন অলরেডি হচ্ছে 5টা বেজে গেছে, তো আমাদের হচ্ছে এখানে শেষ। আসছে বছর আবার হবে। তো সবার সাথে হচ্ছে সামনের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে, বাই বাই। আমি কাইটে দিছিলাম, টাটা নিতেছি। সবাইকে টাটা দাও, দে টাটা, বাই।
Tout d'antan, il n'est pas fou, il y croit, c'est tout.